সো এভরিওয়ান কেমন আছেন? তো আজকে হয়তো আপনারা থাম্বনেইলটি দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কথা বলবো হচ্ছে BackFight নিয়ে। সো BackFight কি পেমেন্ট করে নাকি পেমেন্ট করে না, তো বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করব। কারণ অনেকেই কাজ করছে আর অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছে এই নিয়ে। তো আজকাল কোনো ভিডিও আপলোড হচ্ছে না ইউটিউবেও, আমি দেখেছি রিসার্চ করে। সো আর অনেকেই যারা নাকি কাজ করছে আর অনেকেই আমাকে মেসেজ দিতেছে যে নাকি আমি প্রজেক্টটা শেয়ার করেছি, এটা তো মানে পেমেন্ট করছে না, পাসওয়ার্ডগুলো সেট করেছি বাট এখন আবার নতুন করে সেট করতে হচ্ছে, বাট আর সব পাসওয়ার্ডগুলো চলে গেছে। অনেকেই নাকি এরকমভাবে আমাকে বলছেন। তো আপনারা জানি আমি অনেকে অনেক কিছু প্রবলেম হচ্ছে। সো এই ভিডিওটি আমি জাস্ট A to Z বিষয়টা ক্লিয়ার করবো, ঠিক আছে? তো চলুন আমরা BackFight গেমটি ওপেন করি। তো এরকম লোন নেবে, তো একটু অপেক্ষা করি আমরা, যাই হোক। ওকে, সো এরকমভাবে আসার পর আমার অলরেডি অ্যাকাউন্টটা করা আছে। সো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় কত টাকা হয়ে গেছে। সো আমি এগুলো আর বলবো না আপনাদেরকে এখানে কত টাকা হবে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাকে মেন ব্যালেন্সটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমার 45,000 দেখা যাচ্ছে, সরি 4,500। সো এখানে আমি আমাকে প্রতি হাজারে দেখতে পাচ্ছেন প্রতি হাজারে আমাকে 10 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? এই যে দেখেন প্রতি হাজারে আমাকে 10 টাকা করে দিতে হবে, সরি আমি প্রতি হাজারে 10 টাকা করে পাবো, যেহেতু আমার এখানে 4,500 হয়েছে, মানে 45 টাকা আমি এখানে পাচ্ছি। সো এরকম যদি হয় প্রতি হাজারে যদি আমাকে এখানে 10 টাকা করে দেয়, দেখতে পাচ্ছেন এখানে তো পরিষ্কার ওটা জানিয়ে দিয়েছে প্রতি হাজারে আমি 10 টাকা করে পাবো। সো এরকম যদি হলে আমি এখান থেকে কত টাকা পাচ্ছি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাকা দেখা যাচ্ছে, এই যে এখানে। সো আমি এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা যদি আমি এখানে সেন্স মানে পরিবর্তন মানে সবকিছু পাসওয়ার্ড যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে এই টাকাগুলো আমি উইথড্র করতে পারবো। সো এখানে যদি আমি ক্লিক করি, যাই হোক এখন এই পাসওয়ার্ডটা পূরণ করবার কী হবে, হ্যাঁ অনেকে এই পাসওয়ার্ডটা পূরণ করেছে আর মানে পাসওয়ার্ড আবারও এরকম হয়ে গেছে আমার মতন, আর অনেকে সবগুলো পাসওয়ার্ড চলে গেছে। সো আসলে এই টাকাগুলো উইথড্র করা যায় বলে, এটিএম ব্যালেন্সগুলো উইথড্র করা যায় বলে আমার মনে হয় না। সো আমি আপনাকে স্ক্রিনশটগুলো দেখাই। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার এটিএম ব্যালেন্সে আমি যখন আসলাম, মানে এটা স্ক্রিনশট আর কি। সো আমি যখন পাসওয়ার্ডগুলো কমপ্লিট করেছি তো আমার তো জানা ছিল এখানে ক্লিক করলে মানে সবগুলো পাসওয়ার্ড মানে রিজেক্ট হয়ে যায়, চলে যায় আর কি, নতুন করে পূরণ করতে হয়। সো এখানে আমাকে 60 টাকা খরচ করে পাসওয়ার্ডটা মানে উইথড্রয়াল সাকসেস করতে হয়। সো আমি প্রথমত আমার দুইটি আইডিতে আমি কাজ করেছি, মানে দুইটি মোবাইল ফোনে। তখন প্রথম একটা মোবাইল ফোন ছিল, ওইখানে আমি যখন এখানে ক্লিক করছিলাম তখন আমার মানে সবগুলো মানে পাসওয়ার্ড কেটে নিয়েছি, আবার নতুন করে পূরণ করতে বলছে। আর যতগুলো এটিএম ব্যালেন্স ছিল সবগুলো কেটে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে অ্যাকাউন্ট আমি ঘাটাঘাটা করেছি, সব কিছু মানে খুঁজেছি বাট খুঁজে পাইনি, উইথড্র হয়নি, বুঝতে পারছেন? সো কথা ছিল আমি মানে মনে করি এই যে ব্যালেন্সগুলো, এই ব্যালেন্সগুলো মানে পাসওয়ার্ডটা মানে পূরণ কমপ্লিট করতে পারলে, সো এখানে যদি আমি ক্লিক করি সেই ব্যালেন্সগুলো তখন কোথায় জমা হবে, আমি মনে করতাম তখন সেই ব্যালেন্সগুলো এখানে জমা হবে আর এখান থেকে আমি উইথড্র করতে পারবো খুব ইজিলিভাবে, ঠিক আছে? সো এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট আসলাম। আর যখন আমি এখানে ক্লিক করে যখন আমি লাভ হয় যায় আমার, তখন আরেকটি মানে এই যে মেইন আইডিতে দেখতে পাচ্ছেন এখানে আমার এটা মেইন আইডি, আমার 700K আছে, মানে এখানে তখন আমি ক্লিক করেছিলাম, যখন আমি এই যে দেখতেছেন পাসওয়ার্ডটা যখন আমি কমপ্লিট করতে পেরেছিলাম, আমি তখন কোথায় ক্লিক করেছিলাম আমি স্ক্রিনশটে গিয়ে দেখাই আপনাদেরকে। সো এখানে যখন আমি ক্লিক করেছিলাম আমার কি হয়েছিল আপনারা জানেন তো। সো এই যে দেখতে পাচ্ছেন আমার মানে নিচের থেকে 4টি পাসওয়ার্ড অলরেডি কেটে নিয়ে গেছে, আবারও নতুন করে পাসওয়ার্ডগুলো পূরণ করতে বলছে। তখন থেকে আর আমি খেলি নাই, এই যে এরকমভাবে আছে। সো অনেকে বলতে পারে এটা স্ক্যামার করছে, মানে এটা পেমেন্ট করছে না, হ্যাঁ তাই তো। সো আসলে আমি আপনার এই কথাটা মানছি, তবে আরেকটা উপায় এখান থেকে সত্যি আয় হয়, আসলে আমি পেমেন্ট পেয়েছি। সো দেখতে পাচ্ছেন এগুলো আমি 50 টাকা হলে উইথড্র করে দেখাবো। আর আমি যদি উইথড্র হিস্টোরিতে ক্লিক করি, সো দেখতে পাচ্ছেন আমি এখানে একবারও উইথড্র দিই নাই। তবে আরেকটা ফোন থেকে আমি দুইবার পেমেন্ট নিয়েছি, একটা হচ্ছে মানে 90 টাকা, আরেকটা হচ্ছে 50 টাকা। ওইগুলো আমার জাস্ট স্ক্রিনশট নেই, আপনাকে জাস্ট দেখাতে পারলাম না। সো যাই হোক, এখন যদি আপনারা কাজ করেন, আপনারা যদি মানে এইগুলো আশা নিয়ে যদি কাজ করেন, আমার মনে হয় পুরোপুরি আপনার এটা ভুল হবে। এইগুলো আশা নিয়ে জাস্ট আপনারা কাজ করবেন না, এগুলো আসলে পাওয়া যায় না বলে আমার মনে হয়। সো আমার মেইন টার্গেট হবে এখন থেকে মানে আপনারা যদি BackFight থেকে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ফোকাস করতে হবে। সো এইগুলো আপনারা কীভাবে আর্নিং করবেন, এখানে জাস্ট ডেলি টাস্ক এগুলো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে জাস্ট আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করলে এদের কাছে এখানে এটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন, এখান থেকে পাবেন 35 টাকা, এখান থেকে 45 এবং এখান থেকে 10। সো সব নিয়ে কত হবে সেগুলো আপনারা কি এগুলো আপনারা জাস্ট টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সো টাস্কগুলো কমপ্লিট করলে কি হবে, এখানে আপনাদের কি এই যে জমা হবে আর কি টাকাগুলো, তখন এগুলো আপনাদের বেশি হয়ে গেলে 50 টাকার উপরে একটা টাকাও যদি বেশি হয় সেগুলো আপনারা জাস্ট উইথড্র দিতে পারেন। খুব আরেকটা হচ্ছে আপনারা এখান থেকে আরেকটা বিষয়ে প্রচুর পরিমাণ হিউজ আর্নিং করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন, সো আমি যদি ইনভাইটে ক্লিক করি, ইনভাইট থেকে আপনারা প্রচুর পরিমাণ আয় করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্রেন্ডকে যদি ইনভাইট করেন, সে যদি মানে 5 লেভেল যায়, সো এখান থেকে আপনারা কত টাকা পাবেন। সো এখান থেকে ওরা মানে বলে দিয়েছে সে কত গেলে কত পাবেন, 10 লেভেল গেলে কত, 15 লেভেল গেলে কত, তার বেশি গেলে কত, সে যদি প্রতিনিয়ত গেম খেলে সে কত আপনারা কত পাবেন। সো সর্বোচ্চ একটা ইউজার থেকে আপনারা কত টাকা পাবেন এখান থেকে সব কিছু দেওয়া আছে। আর একটা বিষয় ক্লিয়ার করি, আমার দেওয়া লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন 120 টাকা বোনাস পাবেন, ঠিক আছে। সো এই গেমটি খেলার আগে আমি আপনাদেরকে একটি কথা বলি। সো এই আমার দেওয়া রেফার লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন অবশ্যই আপনারা 120 টাকা বোনাস পাবেন। সেজন্য কোনো দেরি না করে আমাদের দেওয়া লিঙ্ক থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনারা তো বললেন আমি হিউজ পরিমাণ মানে রেফার করছি, আপনারা অনেকেই তো বলছেন মানে প্রতিনিয়ত নাকি রেফার করা যায়, কেউ সবাই তো মানে হিউজ পরিমাণ রেফার করতে পারবে না। সো দেখেন আমি কতজনকে রেফার করেছি, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, বাট আমি মাত্র একজনকে রেফার করেছি, সেটাও আমার আরেকটা ফোনে। সো আপনারা তো বলবেন অনেকেই হিউজ পরিমাণ আমি মানে সেখানে রেফার করছি, আমার আয় হচ্ছে না। আমি মূলত এখান থেকে আমিও হিউজ পরিমাণ রেফার করছি না, তো ওই যেটা ছিল সেটাও আমার ভাই ছিল, সো আমি তাকে রেফার করছি আর কি। সে মানে গেম খেলতো, রেফার, সে আবার প্রচুর রেফার করছে, আমার তুলনায় 8 জনকে রেফার করছে, সেজন্য সে দুইবার এখান থেকে পেমেন্ট নিতে পেরেছে। হ্যাঁ, সো আমি তখন থেকে আমারও বিশ্বাস হয়েছিল পেমেন্ট আসলে করে, কিন্তু আমার নিজ আইডি থেকে এখনো পেমেন্ট পাইনি। যদিও বা পেমেন্ট পাই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তো আপনারা যারা এখনো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন। সকল কিছু আপডেট, সো ফ্রিতে আয় করার কয়েকটি মাধ্যমও আমি শেয়ার করেছি। সো কোনটা স্ক্যামার করছে, কোনটা কি করছে, আমি সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জানিয়ে দেবো। সো এখন আরেকটা কথা হলো, এই যে দেখতেছেন এখানে আপনারা এই যে এখানে আপনারা এই রেড ব্যালেন্সগুলো এখানে যদি আপনারা ক্লিক করেন, সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা মানে এখানে নাকি এই রেড ব্যালেন্সগুলো নাকি আপনারা উইথড্র করতে পারেন। সো কীভাবে উইথড্র করতে পারবেন এগুলো তো আপনারা যতবারই মানে সাবমিট করছেন ততবারই এইটা মানে পূরণ হচ্ছে না, এটা কীভাবে আপনারা জাস্ট ফুললি করবেন। সো তার একটি কারণ হলো আপনারা মানে এখান থেকে যখন প্রতিবার এখানে প্রতিদিন আপনারা একবার এখান থেকে জমা দিতে পারবেন। সো আমি তো আপনাকে দেখিয়েছিলাম এই যে দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো আপনারা যখনই কমপ্লিট করবেন, সো এখান থেকে কমপ্লিট করার পর মানে এগুলো যদি আপনারা কমপ্লিট করেন অটোমেটিক আপনারা এগুলো কি করবেন ক্লাইম করে নেবেন, উপরে এগুলো ক্লাইম হবে তখন এগুলো আপনারা কি করবেন উপরে এখানে আসবেন, এখানে আসার পর রেড ব্যালেন্স আর কি, সো এটা আপনাদের অলরেডি চালু হবে, এটা সাবমিট করে দেবেন। তো এরকমভাবে আপনারা এখানে অবশ্যই দেখবেন আপনাদের কার কতবার জমা দিতে হবে। সো আমার টোটালি মানে 14 বার এখানে জমা দিতে হয়েছে, মানে 14 বার থেকে আমার প্রায় জমা দিতে দিতে এখন প্রায় 3 বার আছে। সো এখানে এটা আমি প্রতিদিন আপনারা একবার জমা দিতে পারবেন, ঠিক আছে। সো এই রেড ব্যালেন্সগুলো মূলত উইথড্র হয় নাকি হয় না আমি জানি না। সো এগুলো আমি সব কিছু ডিটেলসই আপনাদেরকে টেলিগ্রামে জানিয়ে দেবো। সো আমি এখান থেকে পাবো হচ্ছে প্রায় 80 টাকা, হ্যাঁ প্রতি হাজারে যদি আমাকে 10 টাকা করে দেয় তো এরকমই তো হবে আমার মনে হয়। সো যাই হোক আমি এখানে কাজ করব। মূলত আপনার আরেকটা বিষয় হলো আপনারা যে গেম খেলে যে আপনারা নাকি শেষের মানে 5 গুণ 4 গুণ নিয়ে আপনারা যে ভিডিও দেখে যে বেশি বেশি করে এই কয়েনগুলো যে আপনারা আর্নিং করেন, এই যে দেখতেছেন এই কয়েনগুলো, সো আমার মনে হয় ওইটা করার কোনো প্রয়োজন নেই। আজ থেকে আপনারা গেম খেলেন, কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে। সো এই ছিল মূলত BackFight নিয়ে আজকে বিস্তারিত এভরিওয়ান। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনও এটা পেমেন্ট করছে, সো আমি যদি এখানে কাজ করে পেমেন্ট পাই কিংবা না পাই আমি আপনাকে A to Z টেলিগ্রামে জানিয়ে দেবো। এখানে মূল পয়েন্ট হলো আপনারা এই টোকেনগুলো যদি আমিও উইথড্র করতে পারি, যে কোনো কিছু আপডেট আসলে এটা নিয়ে আমি জাস্ট টেলিগ্রামে জানিয়ে দেবো আপনাদেরকে। তো এভরিওয়ান এই ছিল আজকে ভিডিও। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।